সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার চলে এলাম একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। ড্রাগন নিয়ে নানান আলোচনা সমালোচনা চলছে। এখনো যদি কৃষকরা সচেতন না হন তাহলে এই ড্রাগন ফল তার বাজার হারাবে, বিশেষ করে কৃষকদের জন্য। আর আমার ছাদ বাগানিরা নিজেরা খান সাধারণত, সুতরাং তারা হয়তো ভুল ত্রুটি করতে পারেন, তাদের নির্দিষ্ট পদ্ধতির কোনো ত্রুটি থাকতে পারে চাষাবাদের। কিন্তু যারা চাষি তারা যদি সঠিক চাষাবাদটা না করেন তাহলে কিন্তু বাজার হারাবেন। অনেকেই সমালোচনা করতেছেন যে আমি ড্রাগন ফল খাই না, স্বাদ লাগে না, মিষ্টি লাগে না। তো আজকে এই বিষয়টা নিয়ে বলবো এবং এই জুন মাসের প্রথম দিকে ড্রাগন গাছের কি গুরুত্বপূর্ণ পরিচর্যা রয়েছে যেটা করলে আপনার গাছ ফল ফুলে ভরে থাকবে। তাহলে আসুন মূল ভিডিওতে। বন্ধুরা, প্রথমে আসি যে সমালোচনা চলতেছে ড্রাগন নিয়ে, এটার কারণটা কি? হ্যাঁ দর্শক শ্রোতা, ড্রাগন যারা খাচ্ছেন তারা যে কথাগুলি বলতেছেন সেগুলিকে মূল্যায়ন করতে হবে কৃষকদেরকে। আর ছাদ বাগানেরাও খেয়াল করুন যে আমি কি বলছি এবং কি করছি। প্রথমে আসুন আমরা হারভেস্ট কিভাবে করব। আমি আজকে পুরো ভিডিওতেই জুন মাসের এই সময়ে শুরুতেই কি ধরনের পরিচর্যা করবেন এবং ফল কিভাবে খাওয়ার উপযুক্ত করবেন, কিভাবে মিষ্টি ফল পাবেন, সুস্বাদু ফল পাবেন, সেই বিষয়গুলি বলবো। ধন্যবাদ, তাহলে আমার সাথে ভিডিওতে থাকুন। প্রথমে আমি আসছি যে ফল হারভেস্ট কিভাবে করবেন। দেখুন, এই যে একটি ফল, এটা ড্রাগন, এটা পরিপক্কতা পেয়েছে। কিভাবে পেয়েছে আমি হারভেস্ট করে আপনাদের দেখাচ্ছি। আগে হারভেস্টের পদ্ধতিটাও দেখাই। যখন আপনি হারভেস্ট করবেন তাহলে এটা ধরে যে কোনো একদিকে, প্রথমে মনে করি বাম দিকে ঘোরাচ্ছি, একটু হালকা এক প্যাচ দিন, এরপরে ডান দিকে এক প্যাচ দিন, তাহলে এটা গাছ থেকে আলাদা হয়ে যাবে। দেখুন, এবার খুব যত্ন সহকারে একটু ধৈর্য সহকারে লক্ষ্য করবেন যে এই যে আমি ফলটা হারভেস্ট করলাম, এই ফলটা হারভেস্ট করার এখন কেন করলাম, আরো আগে কেন করলাম না, আরো পরে কেন করলাম না, সেটা দেখুন। এই যে এই ড্রাগনটা, এটা ভিয়েতনামি পিঙ্ক বলে এটাকে। তো এই ভিয়েতনামি ড্রাগনটাকে আমি লাল হয়, এটা ভিতরেও লাল বাহিরেও লাল, দেখেন চামড়াটা পুরোটাই লাল, তাই নয় কি? পুরোটাই লাল। এই লাল হওয়ার পরে এই যে এটার গায়ে কতগুলি পাতার মতো অংশ দেখতে পাচ্ছেন আপনারা, পাতার মতো অংশ, তাই না? এই অংশটারও মাথায় একদম লাল, পাতার মতো অংশটাও পুরোটা লাল। এই পুরোটা যেগুলো লাল ড্রাগন পাতা লাল, সেগুলোর পুরোটা লাল হতে হবে। এই লাল হওয়ার আগে যদি আপনি বাজারজাত করেন, আপনি সংগ্রহ করেন, তাহলে ড্রাগন ফল সুস্বাদু হবে না, মিষ্টি হবে না। তো বাজারে সাধারণত কি ধরনের করে সেটা দেখুন। তো সাধারণত বাজার থেকে আমরা কি ধরনের ড্রাগন কিনে থাকি সেটা দেখুন।
দেখুন, আমরা বাজার থেকে এই ধরনের ড্রাগন কিনি, সেটা দেখুন। তো বন্ধুরা, এই বাজার থেকে এই ধরনের ড্রাগন কিনলে এটা মিষ্টি হবে না। তো কৃষকদের প্রতি আমার অনুরোধ যে এইভাবে ফলটাকে সময় মতো এইভাবে পরিপক্ক হওয়ার পর হারভেস্ট করুন, না হলে কিন্তু ক্রেতারা এটা কিনবে না, আস্তে আস্তে অনীহা এসে যাবে, আপনাদের বাজারটা পড়ে যাবে। ড্রাগনের বাজার বাংলাদেশে এখন চমৎকার, ভালো দাম পাচ্ছেন, আস্তে আস্তে কিন্তু একটু দাম কমে যাচ্ছে। ওই একটাই কারণ, মানুষের খাওয়ার অনীহা, খেতে চাচ্ছে না সুস্বাদু। তাই হারভেস্ট করার বিষয়টা লক্ষ্য করুন। এবার আমি দেখাবো এই মাসের কি কি পরিচর্যা করবেন। বন্ধুরা, এই মাসের পরিচর্যার মধ্যে যে বিষয়গুলি আছে তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ হলো এই ডালগুলোর বৃদ্ধি বন্ধ করা এবং শাখা না রাখা। আমার ছোট ভাই আমার পাশের ছাদে সে ড্রাগন চাষ করছে, সে বছর সমস্ত ডালপালা কাটে নাই, রেখে দিছে। কেন রেখে দিছে? তার কথা হলো সে গত বছর লাগিয়েছে, এই বছর আমি ফল আর আশা করতেছি না, আমি যাতে ডালপালা আরো বাড়ে সামনে বছর ফল নেব। আপনি যদি দুইটা বিষয়, এক, আপনি যদি এবছরই ফল চান নতুন গাছ লাগিয়ে, অর্থাৎ 6 মাস আগে লাগিয়েছেন বা 1 বছর আগে লাগিয়েছেন, তাহলে এই পরিচর্যা করতে হবে। দুই, পুরান গাছ হলেও এই পরিচর্যা করতে হবে। তিন, যদি আপনার গাছে পর্যাপ্ত ডালপালা থাকে তাহলে এই পরিচর্যাটা করতে হবে। আর যদি ডালপালা আপনি নিতে চান তাহলে নিবেন, কিন্তু তাহলে কিন্তু ফল কম হবে। তো কি করবেন, এই যে দেখুন এই ডালটা লক্ষ্য করুন, এই ডালটা এখানে কিন্তু শেষ, শেষ বলতে আমি মাথাটা কেটে দিয়েছি। কেটে দেওয়ার পরে সে কি করছে, এখান দিয়ে সে একটা শাখা বেরিয়েছে, এই যে এটাকে ভেঙে দিতে হবে, এই শাখাটাকে রাখা যাবে না, এটা ভেঙে দেন। যেহেতু আপনার ডালপালার কোনো দরকার নেই, এটা ভেঙে দেন। তারপরে কি করবেন, এই লক্ষ্য করুন, এই যে শাখার মাথায় কিন্তু ফুল আসছে, লক্ষ্য করুন এই শাখার মাথায় ফুল আসছে। তো এগুলো সব প্রত্যেকটা ডালে কিন্তু আমার কাটা। এই যে যে ডালটার থেকে আমি এই মাথা হারভেস্ট করলাম, একটু লক্ষ্য করুন, এই যে আমি হারভেস্ট করছি, তো এই মাথাটা দেখুন এটা কাটা, অর্থাৎ আমি এটা আগেই কেটেছি, অর্থাৎ হয়তো 2-3 মাস আগে এটা কেটে রেখেছি, এখানে ফুল আসছে। এই মাথাটা যখন বাড়তে থাকবে, যখন আপনি বুঝতে পারবেন যে এই মাথাটা বাড়তেছে, সেই মাথাটা যদি কমপক্ষে 4 ফুটের বেশি হয়ে যায় তাহলে আর রাখা দরকার নেই, তাহলে কেটে দিন। আচ্ছা, আমার কাটার মতো কিছু নাই, তাহলে আমি কেটে দেখাতাম, আমার মতো আমার সবগুলি কাটা আছে, তবে যা করার আছে সেটা আমি দেখাচ্ছি। দেখুন এটা এখানে এসে থেমে গেছে, এটা আমি কাটিনি, এটা এখানে এসে থেমে গেছে। তো থেমে গেলে কি করতে হবে, এই যে একটা ডাল বেড়ে গেছে, এটা কেটে দিন। আমার ডাল দরকার নাই, তাই আমি কেটে দিব। এই কাজগুলো করবেন বন্ধুরা, যত দেখবেন ডালপালা বেরোচ্ছে, এই যে দেখুন একটা, এই দেখুন এখানে একটা ছোট্ট, এই যে এ পর্যন্ত আমি কেটে দিয়েছিলাম, এখানে সে ডাল বেরোচ্ছে, আমি এটা কেটে দিব। এখান দিয়ে কিন্তু নতুন ফুল আসবে।
এই কাটাকাটিটা করতে হবে। আর যদি ছোট ডালপালা থাকে, যে ডালপালাগুলো আমার দরকার নেই, এখন ফল আসবে না, সেই ডালপালাগুলোকে আমি কেটে দিব, সেটাও দেখাচ্ছি। তো আমার দর্শক শ্রোতা, খাবার কিভাবে দিবেন এ সময়ে, কারণ এখন কিন্তু বর্ষাকাল, প্রচুর বৃষ্টিপাত হয়। তো কখন বৃষ্টিপাত হচ্ছে এটা খেয়াল করতে হবে। যেমন যেই মুহূর্তে বৃষ্টিপাত হচ্ছে তখন খাবার দেওয়ার দরকার নেই। যখন বৃষ্টিটা একটা গ্যাপ পেয়েছেন, আপনি বুঝতে পারতেছেন 3-4 দিন আর বৃষ্টি হবে না, তখন এখানে খাবার দিন। আমরা কিন্তু গত ফেব্রুয়ারিতে যখন খাবার দিয়েছি তখন এই গোড়ার থেকে আমরা মাটি তুলে ফেলেছি, কিছু শিকড়ও কেটে গেছে, এতে কোনো সমস্যা নেই ড্রাগনের, ড্রাগনের নতুন শিকড় আবার গজায়। কিন্তু এই মুহূর্তে এটা করা যাবে না। এক, বৃষ্টির পানিতে ক্ষতিগ্রস্ত হবে। দুই, এই শিকড় কাটলে এখন ফুল ফল এসে গেছে, গাছ ভর্তি। এই যে দেখুন কেমন ফুল ফল আমার গাছগুলিতে, এরকম ফুল ফল এসে গেছে। তো এসে গেছে যখন, তখন আপনি আর এটার শিকড়ে হাত দিবেন না, কিন্তু আপনার খাবার দিতে হবে। আপনি কি করবেন, ড্রাগন গাছে পানি খুব কম লাগে, তাই আপনি যখন ভেজা থাকবে, এই বৃষ্টির মৌসুমে ভেজাই থাকবে, তখন কোনো পানি দিবেন না, কোনো দরকার নাই। যদি একেবারে শুকিয়ে যায়, যখন দেখবেন 3, 4, 5 দিন বৃষ্টিপাত হয়নি এবং গাছের গোড়াটা মাটিটা একেবারে শুকনা, তখন আপনি তরল খাবার দিন। তরল কি খাবার? তরল কিচেন কম্পোস্ট, তরল গোবর পানি। আর যারা রাসায়নিক সার ব্যবহার করবেন তাদের জন্য একটা টিপস আছে। তারা কি করবেন, তারা এই শুকনো অবস্থায় এই যে দেখেন এরকম একটা চিকন কিছু নেবেন, নিয়ে এখানে গর্ত করুন, একটা সোজা মাটির মধ্যে ঢুকিয়ে দিন, একটু নাড়াচাড়া দিন, তাহলে একটা গর্তের সৃষ্টি হবে। এই গর্তের মধ্যে, এটা তো সবাই চিনেন, এটা লাল পটাশ, এই গর্তের মধ্যে লাল পটাশটা দিয়ে দিন। এইভাবে এই ধরনের একটা ক্রেটে কমপক্ষে 3টা গর্ত করুন, তিনটা গর্ত করে এখানে দিয়ে দিন। এই গর্তের গভীরতা হবে 2 ইঞ্চি, 2 ইঞ্চি পরিমাণ গভীর করে ছিদ্র করুন, 3টা গর্ত করুন, তারপর দিয়ে দিন। এইভাবে এটার খাবার দিন। আর তরল কিচেন কম্পোস্ট আর তরল গোবর সার কিভাবে তৈরি করি এটা আমি লিঙ্ক দিয়ে দিব, অনুগ্রহ করে আপনারা দেখে নেবেন যদি প্রয়োজন মনে করেন। হ্যাঁ বন্ধুরা, হতাশ হওয়ার কিছু নেই, এভাবে পরিচর্যা করুন, আপনার গাছও ফুল ফলে ভরে উঠবে। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ যারা আমার সঙ্গে ভিডিওতে ছিলেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনায় আমি জাহিদ আহমেদ আমার ইউটিউব চ্যানেল Zahid ETC থেকে আজকের মতো বিদায় নিচ্ছি।